ফেরাউনের অত্যাচার। ফেরাউন ছিল মিশরের অহংকারী শাসক, যে নিজেকে ঈশ্বর দাবি করত। সে ইসরায়েলিদের বনি ইসরায়েল দাস বানিয়েছিল এবং তাদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আতঙ্কিত হয়ে তাদের সব নবজাতক ছেলে শিশুকে হত্যের নির্দেশ দেয়। মুসা আলাইহিসসাল্লামের রক্ষা। এই সময় মুসা আলাইহিসসাল্লামের জন্ম হয়। তার মা ইয়োকেবদ শিশুপুত্রকে রক্ষা করার জন্য আল্লাহর নির্দেশে তাকে একটি পেটিকায় ভরে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের পরিবারে লালন পালন। ফেরাউনের স্ত্রী কন্যা সেই পেটিটি খুঁজে পান এবং মুসা আলাইহিসসাল্লামকে দত্তক নেন। এভাবেই মুসা আলাইহিসসাল্লাম ফেরাউনের প্রাসাদে তার মায়ের দুধ পান করে এবং মিশরের রাজপুত্র হিসাবে বড় হতে থাকেন। নবুয়াত লাভ ও মিশর ত্যাগ। মিশরীয়কে হত্যা। প্রাপ্তবয়স্ক হবার পর মুসা আলাইহিসসাল্লাম একদিন একজন ইসরায়েলিকে মারধর করা এক মিশরীয়কে হত্যা করেন। এর শাস্তির ভয়ে তিনি মিশর থেকে পালিয়ে মাদিয়ান নামক স্থানে চলে যান। আল্লাহর সাথে কথোপকথন। মাদিয়ানে কিছুকাল থাকার পর তিনি স্ত্রী সন্তান নিয়ে মিশরে ফেরার পথে তুর পাহাড়ে মাউন্ট হোরেব বা সিনায় আল্লাহর কাছ থেকে নবুয়াত লাভ করেন। আল্লাহ তাকে তার ভাই হারুন আলাইহিসসাল্লামকে সাহায্যকারী হিসাবে নিয়ে ফেরাউনের কাছে গিয়ে বনি ইসরায়েলদের মুক্তি দেওয়ার এবং একমাত্র আল্লাহর ইবাদতের আহ্বান জানান। ফেরাউনের দরবারে মুসা আলাইহিসসাল্লাম। দাবি উপস্থাপন। মুসা আলাইহিসসাল্লাম ও হারুন আলাইহিসসাল্লাম ফেরাউনের কাছে গিয়ে বনি ইসরায়েলদের মুক্তি দেওয়ার এবং একমাত্র আল্লাহর ইবাদতের আহ্বান জানান। ফেরাউন ঔদ্ধত্যের সাথে মুসা আলাইহিসসাল্লামের নবুয়তকে প্রত্যাখ্যান করে এবং তাকে রাজপ্রাসাদে বেড়ে ওঠা সেই খুনি হিসেবে উপহাস করে। সে নিজেকেই সর্বোচ্চ রব বা প্রভু বলে দাবি করতে থাকে। মুজিজা, অলৌকিকতা। মুসা আলাইহিসসাল্লাম আল্লাহর পক্ষ থেকে তার লাঠিকে সাপে পরিণত করার এবং বগল থেকে সাদা আলো বের করার মতো মুজিজা দেখান। ফেরাউন এগুলোকে জাদু বলে প্রত্যাখ্যান করে এবং তার সেরা জাদুকরদের নিয়ে আসার আদেশ দেয়। জাদুকরদের আত্মসমর্পণ। এক নির্ধারিত দিনে মুসা আলাইহিসসাল্লামের অলৌকিক লাঠিটি জাদুকরদের সব মিথ্যা জাদু গ্রাস করে ফেলে। এই ঘটনা দেখে জাদুকরেরা মুসা আলাইহিসসাল্লামের আল্লাহর কাছে ঈমান আনে। আল্লাহর 10টি গজব বা বিপর্যয়। ফেরাউন ইসরায়েলিদের মুক্তি দিতে অস্বীকার করায় আল্লাহ মিশরের ওপর একের পর এক 10টি মহাবিপদ পাঠান, যার মাধ্যমে তার ক্ষমতা প্রমাণিত হয়। নাইল নদের জল রক্তে পরিণত হওয়া, ব্যাঙের উপদ্রব, উকুন বা ক্ষুদ্র পোকামাকড়ের উৎপাত, হিংস্র পশুর আক্রমণ, গবাদি পশুর মহামারী, শরীরে ফোসকা বা চর্মরোগ, প্রচণ্ড শিলাবৃষ্টি, পঙ্গপালের বা ফড়িংয়ের হামলা, মিশর জুড়ে গাঢ় অন্ধকার, মিশরীয়দের প্রথমজাত সকল সন্তানের মৃত্যু। এই ঘটনার পরই ফেরাউন অনিচ্ছা সত্ত্বেও ইসরায়েলিদের মিশর ত্যাগ করার অনুমতি দেয়। লোহিত সাগর পার হওয়া এবং ফেরাউনের বিনাশ। পলায়ন ও অনুধাবন। দশম গজবের পর ইসরায়েলিরা মিশর ত্যাগ করে, কিন্তু অল্প সময়ের মধ্যেই ফেরাউন অনুশোচনা করে এবং তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। লোহিত সাগর। ইসরায়েলিরা লোহিত সাগরের কাছে এসে আটকা পড়ে, তাদের সামনে সাগর আর পেছনে ফেরাউনের বাহিনী।
সাগর বিভক্ত হওয়া। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলে লোহিত সাগর দুই ভাগ হয়ে যায় এবং মাঝখানে শুষ্ক পথ তৈরি হয়। ইসরায়েলিরা সেই পথ দিয়ে পার হয়ে যায়। ফেরাউনের সলিল সমাধি। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে সেই পথে ধাওয়া করার সময় আল্লাহ সাগরের জল পুনরায় ফিরিয়ে আনেন। ফলস্বরূপ ফেরাউন তার সেনাবাহিনী সহ ডুবে মারা যায়। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে ফেরাউন ঈমান আনার দাবি করলেও তা কবুল করা হয়নি। মুসা আলাইহিসসালাম এরপর বনি ইসরায়েলকে নিয়ে মরুভূমিতে 40 বছর ধরে পথ চলেন এবং আল্লাহর পক্ষ থেকে তাওরাত কিতাব লাভ করেন। এই কাহিনীটি মূলত অহংকার ও জুলুমের বিরুদ্ধে সত্যের জয় এবং আল্লাহর অপার শক্তির এক জ্বলন্ত নিদর্শন। মুসা আলাইহিসসালামের এই বিশাল কাহিনীর আর কোনো নির্দিষ্ট অংশ সম্পর্কে জানতে চান?